আসসালামু আলাইকুম দর্শক এই মুহূর্তে আপনারা স্ক্রিনে যে ভিডিওটি দেখতে পারতেছেন এটি হচ্ছে ব্যারিস্টার সৈয়দ সাইদুলক সুমন ভাইয়ের একজন কর্মী তো আজকে উনি আমার মনে হয় একদম বাস্তব কথাটা বলেছেন এবং ওনার কথার যুক্তি আছে এবং কি বললেন আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আসুন আমরা ভিডিওটা দেখে আসি তারপর কথা হবে সুমনকে আজকে এক বছর যাবৎ জেলে বলে রাখছেন তো আমি বলবো না ব্যারিস্টার সুমন ভালো কি খারাপ এটা সুনাইঘাট মাধবপুরের জনগণই ভালো বুঝে যে তারা কি পাইছিল কি হারাইছিল তো আমার প্রশ্ন হচ্ছে যে এই এক বছরে বেস্টার সুমনকে জেলে বলে রাখছেন আপনার আপনাদের ক্ষমতা আছে কিন্তু ব্যারিস্টার সুমনের অবর্তমানে উনি ওনার এলাকার মানুষের জন্য ব্যক্তি উদ্যোগে এবং উনি এমপি হওয়ার পরে ছয় মাস সময় পাইছে এই সময়টাতে যেগুলা কাজ করছিল তার এই কাজগুলা কি কেউ কন্টিনিউ করতেছেন মানে বলছিলাম উনার পাশের গ্রামেরই একজন উপদেষ্টা আছেন উনি মোটামুটি তিন চারটা মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়ে আছেন এবং অনেক হেডমদারি উপদেষ্টা সৈয়দ রেজওয়ানা হাসান তো উনার কাছে কিন্তু এখন সরকারি টাকা আছে বেরিস্টার সুমনের কাছে কিন্তু এত সরকারি টাকা ছিল না বা এত পাওয়ারও ছিল না তারপরও বেরিস্টার সুমন চুনাগাট মাধবপুরের মানুষের জন্য পাকা বলেন কাঠের বলেন অনেক ব্রিজ বানাইছে অনেক ভাঙ্গা রাস্তাঘাট ঠিক করছে লক্ষ লক্ষ আমের সারা বিতরণ করছে স্কুল কলেজ মসজিদ মাদাসায় মানে যত ধরনের একটা এলাকার মধ্যে যত ধরনের সমস্যা আছে তো সে অংশগ্রহণ করছে এমন আমার প্রশ্ন হচ্ছে সৈয়দ রেজান হাসানের কাছে আপনি তো একজন প্রভাবশালী মন্ত্রী আপনার কলিগ আসিফ মাহমুদ ভুইয়া উনি প্রায় সাড়ে তিনশো কোটি চারশো কোটি পাঁচশো কোটি টাকার বরাদ্দ নিয়ে গেছে উনার উপজেলার জন্য তো উনি উনার উপজেলা নিজ উপজেলা চুনার জন্য কি করছেন এটা আমার একটা প্রশ্ন এখন আরেকটা প্রশ্ন হচ্ছে যারা সুমনে আসনের থেকে নির্বাচনের প্রস্তুতি দিতেছেন বিশেষ করে বিএনপির অনেক প্রার্থী তারা দেখলাম কোথায় কথায় বলেন যে তারেক জিয়া প্রধানমন্ত্রী হলে বিএনপি ক্ষমতায় আসলে উন্নয়ন দেওয়া বাসাই বাসাই দিবেন কিন্তু আমার প্রশ্ন হচ্ছে বেরিস্টার সুমন এমপি হওয়ার আগে কিন্তু কোনো কিছু ছিল না তার তারপরে টাকা দিয়ে বহুত কাজ করছে যেটা আসলে সারা বাংলাদেশের মানুষ জানে তা আমার প্রশ্ন হচ্ছে তাদের কাছে আপনারা কয়টা টাকা খরচ করছেন চুনাঘাট মানুষের জন্য নিজ পকেট থেকে যেটা দিয়ে মানুষের উপকার হয় কয়টা রাস্তায় ইট ফেলছেন কয়টা মানুষের বিপদে এসে দাঁড়াইছেন যদি একটু লিস্ট দিতেন তাইলে কিন্তু আমরা খুশি হইতাম মনে রাখবেন বেরিস্টার সুমনকে আটকায় রাখতে পারবেন কিন্তু বেশটা সুমনের মতন যা বা মন মানসিকতা আপনাদের কোনোদিন হবে না ছিল না এখন কেন বলবেন কারণ বেশটা সুমন কিন্তু রাজনীতি কঠিন করে ফেলছে মনে রাখবেন মানুষ কিন্তু এখন আর বোকা না মানুষ এখন দেখে যে কে নেতা হওয়ার আগে ক্ষমতা যাওয়ার আগে তার কাজ করে দেয় তাকে সেই বুট দেবে তাই বলবো ভাই মানুষের জন্য কাজ করেন আপনি বলা লাগবে না যে আপনি নেতা হইতে চান বা এমপি হইতে চান মন্ত্রী হইতে চান মানুষ আপনাকে সেই জায়গায় অনেক ক্ষতি করতেছেন কারণ ওই লোকটা যদি থাকতো খাইয়া না খাইয়া হইলো ওই মানুষগুলোর পাশে থাকলো নেই এখন কিন্তু এই সরকারের আমলেও কিন্তু অনেক দুর্নীতি হইতেছে অনেক অন্যায় হইতেছে কিন্তু একটা মানুষ দাঁড়াইয়া প্রতিবাদ করার মতন নাই বেজটা সুমন আর যাই পারোক অন্তত মোবাইলটা কইলা এই দুর্নীতি বা অন্যায়ের প্রতিবাদ করল না আসলে বাংলাদেশে ভালো মানুষের কোনো জায়গা নাই বাংলাদেশে ভালো করবেন আপনি মরবেন নইলে বিজ্জত হইবেন নইলে গুম হইবেন আর নইলে আপনাকে জেলে ভরে রাখবে যারা যুগ যুগ ধরে প্রতিটা রাজনীতির দল করে আসতেছে এজন্যই আমাদের কপালে ভালো নাই প্রধানমন্ত্রী মাহাতির মোহাম্মদ বলছিলেন দেশের উন্নতির থেকে রাজনীতি বেশি ঠিক আছে প্রিয় দর্শক আপনারা শুনলেন আসলে এই জুনাইদ ভাইকে ধন্যবাদ জানাই উনি একদম বাস্তব কথাটা তুলে ধরেছেন দেশের মানুষের মনের কথাগুলো বলেছেন আর বিশেষ করে ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনাদের মতামতটুকু কমেন্ট বক্সে লিখে যাবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন